শারজার মাঠে বাংলাদেশ আফগানিস্তানের প্রথম টি-20 ম্যাচটা যেন নাটকীয়তার সব রং একসঙ্গে ছড়িয়ে দিল। সহজে বড় ব্যবধানে জিততে যাচ্ছিল বাংলাদেশ, সেখান থেকে 9 রানের ব্যবধানে 6 উইকেট হারিয়ে হারের শঙ্কায় পড়ে টাইগাররা। শেষ পর্যন্ত অবশ্য সহজ ম্যাচ কঠিন করে জিতেছে বাংলাদেশ। শারজায় সিরিজের প্রথম টি-20তে আফগানিস্তানকে 4 উইকেটে আর 8 বল হাতে রেখে হারিয়েছে বাংলাদেশ। 3 ম্যাচ সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেছে টাইগাররা। আগে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে আফগানিস্তান সংগ্রহ করে 9 উইকেটে 151 রান। শুরুটা একেবারে ভালো হয়নি তাদের। পাওয়ার প্লের মধ্যে 3টি উইকেট হারিয়ে মাত্র 33 রান যোগ হয় স্কোর বোর্ডে। ইব্রাহিম জাদরান ও সাদিকুল্লাহকে ফেরান নাসুম আর তানজিম সাকিব। রান আউটের ফাঁদে পড়ে সাজঘরে ফেরেন দারউইশ রসুলি। 40 রানের মধ্যেই 4 উইকেট চলে যাওয়ায় ব্যাটিং বিপর্যয়ে পড়ে আফগানিস্তান। মাঝখানে গুরবাজ ও উমরজাই মিলে কিছুটা প্রতিরোধ গড়লেও সেটা টেকেনি বেশি সময়। তবে শেষ দিকে হাল ধরেন অভিজ্ঞ মোহাম্মদ নবী। তাসকিন আহমেদের এক ওভারেই 3 ছক্কা হাঁকিয়ে দলের রান দ্রুত বাড়িয়ে দেন তিনি। সব মিলিয়ে আফগানিস্তান থামে 151 রানে। জবাবে ব্যাট করতে নেমে উড়ন্ত সূচনা করে বাংলাদেশ। দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন দারুণ ব্যাটিং উপহার দেন। মাত্র 11 ওভারের মধ্যে বিনা উইকেটে দলের স্কোর 100 ছড়িয়ে যায়। দুজনেই অর্ধশতক তুলে নিয়ে ম্যাচকে অনেকটা একপেশে করে তোলেন। ইমনের ব্যাট থেকে আসে 37 বলে 54 রান, তামিম খেলেন 37 বলে 51 রানের ইনিংস। কিন্তু এখানে ম্যাচে আসেন নাটকীয় মোড়। বল হাতে জাদু দেখাতে শুরু করেন রাশিদ খান। টানা 2 ওভারে 4 উইকেট তুলে নিয়ে বাংলাদেশের ব্যাটিং লাইন ভেঙে দেন তিনি। 109 রান থেকে মুহূর্তে 118 রানে 6 উইকেট হারিয়ে বসে টাইগাররা। একসময় সহজ জয় ভেবেও হারের সংখ্যায় পড়ে দল। শেষ পর্যন্ত দলের হাল ধরেন নুরুল হাসান সোহান ও রিশাদ হোসেন। ধৈর্য আর আক্রমণ মিলিয়ে দুজনে গড়ে তোলেন অপরাজেয় জুটি। সোহান করেন 13 বলে 23 রান, রিশাদ খেলেন 9 বলে 14 রানের ছোট কিন্তু গুরুত্বপূর্ণ ইনিংস। তাদের ব্যাটে ভর করে 8 বল হাতে রেখে জয় তুলে নেয় বাংলাদেশ। 4 উইকেটের এই জয়ে 3 ম্যাচ সিরিজের 1-0 ব্যবধানে এগিয়ে যায় জাকের আলীর দল। সহজ ম্যাচকে কঠিন করে জেতার অভিজ্ঞতা যদিও দলকে সতর্কবার্তা দিয়েছে, তবুও সিরিজের শুরুটা হয়েছে জয় দিয়েই, এটাই বড় প্রাপ্তি। প্রিয় দর্শক, গতকালকের ম্যাচের কোন মুহূর্তটি আপনাদের কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।